১৭ বছর পর অবশেষে একটি সুন্দর নির্বাচন হতে যাচ্ছে। তরুণদের স্বপ্নের নতুন Bangladesh গড়তে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ অন্তর্বর্তীকালীন সরকার। লন্ডনের চ্যাথাম হাউসে এমনই এক বার্তা দিলেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। ১১ জুন বুধবার লন্ডনের ঐতিহ্যবাহী নীতি গবেষণা প্রতিষ্ঠান চ্যাথাম হাউসে আয়োজিত সংলাপে অংশ নেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। তিনি বলেন, ভোটের জন্য Bangladesh এর জনগণ প্রস্তুত। এপ্রিলেই নির্বাচন হবে। সব দলের অংশগ্রহণে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হবে। তিনি আরও জানান, আগামী মাসেই একটি জুলাই সনদ উপস্থাপন করা হবে, যেখানে থাকবে সব রাজনৈতিক দলের মতামতের প্রতিফলন। এই নির্বাচনের পরে জনগণের ভোটে নির্বাচিত সরকারকে দায়িত্ব বুঝিয়ে দেওয়া হবে। তরুণদের স্বপ্নের Bangladesh গড়তে অন্তর্বর্তী সরকার কাজ করছে বলে জানান তিনি।
People are ready.
বিশেষ করে নারীদের অধিকার, অর্থনৈতিক অগ্রগতি এবং গণতান্ত্রিক পরিবেশ গঠনে সরকার দায়বদ্ধ। একই দিনে যুক্তরাজ্যের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জোনাথন পাওয়েল এর সঙ্গে তার দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে রোহিঙ্গা সংকট, চুরি যাওয়া সম্পদ উদ্ধার এবং আঞ্চলিক স্থিতিশীলতা নিয়ে আলোচনা হয়। ১৭ বছর পর Bangladesh এর গণতান্ত্রিক যাত্রা কি সফল হবে? তরুণ প্রজন্ম কি এবার নতুন Bangladesh পাবে? আপনি কি মনে করছেন? Fahad Chowdhury, Shotabdy television.